আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু দেখাবো আপুদের কিন্তু সিক্রেট কিছু কালেকশন, আর যার জন্য আমি আছি কসমেটিক ওয়ার্ল্ড। আমাদের সাথে আছে ভাইয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি কি থাকবে আজকে?
আজকে ভাইয়া বেস্ট আইটেমের সব কিছুই থাকবে। বেস্টের ক্যাপসুল আছে, বেস্টের ক্রিম আছে, অয়েল আছে, স্ট্রং করার জন্য, বিগ ইয়া হ্যাঁ স্ট্রং বিগ এবং ইয়া স্মলের জন্য, ওগুলো সবই হবে।
আচ্ছা আচ্ছা স্ট্রং, হ্যাঁ স্মল, আচ্ছা আচ্ছা সব ধরনের কালেকশন থাকবে। তো দর্শক যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, সরাসরি শোরুম দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারেন। তবে এখন কি দিয়ে শুরু করব?
শুরু করতেছি ভাই সুপরিচিত জিনিস যেটা আপনার ইগনেটের, ইগনেটের দিয়ে শুরু করতেছি।
ইগনিট, ইগনিট, ও নতুন আসছে এটা।
ইগনেটের কিন্তু নতুন গেট আপ করছে এগুলো। আগে হ্যাঁ নতুন প্যাকেটিং করছে। আগে যেমন পুরান গেট আপটা একটু দেখাই, নাহলে বুঝতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, Ignite skin care, women skin care.
আগে আগে ছিল এই Gate আপটা, আগে ছিল এই গেট আপ, এখন হচ্ছে এই get up.
আচ্ছা এটা এটা হচ্ছে Old version আর এটা হচ্ছে new version.
Packaging change করছে, new Version
Okay Ignite, okay
ইগনেটের। এটা এটা হলো গিয়ে আপনার, এটার কাজ হলো আপনার মাইনাস, হ্যাঁ এটা মাইনাস করার, সরি এটা স্ট্রং করার জন্য।
এটার কাজ কি? মাইনাস করার জন্য। আচ্ছা মাইনাস, আচ্ছা স্ট্রং করার জন্য।
এটা স্ট্রং, এটা মাইনাস, এটা প্লাস।
আচ্ছা তিনটা ভেরিয়েন্টের মধ্যে আছে।
হুম, তিনটে ভ্যারিয়েন্ট আছে।
এটা হচ্ছে স্ট্রং হবে, এটা দিয়ে প্লাস হবে মানে বড় হবে, এটা দিয়ে ছোট করবেন।
প্লাস হবে, এটা মাইনাস, বড় হবে, এটা ছোট হবে।
ওকে ঠিক আছে। তো এগুলা পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, অথেন্টিক কিনা প্রোডাক্টগুলো?
না ভাই, এগুলো অথেন্টিক, একবার অথেন্টিক। এটা ইন্ডিয়ান পণ্য, কিন্তু বাংলাদেশের বিএসটি অনুমোদিত আছে। এই যে এখানে আছে, এই যে এখানে।
আচ্ছা বিএসটি অনুমোদিত আছে, বার স্ক্রিন কোড আছে, যাচাই বাছাই করে নিতে পারেন এগুলো।
হুম,
ঠিক আছে, কোনটা কত প্রাইস ভাইয়া?
এগুলো আপনার ছয়শো পঞ্চাশ করে, ছয়শো পঞ্চাশ যেটাই আপনার স্ট্রং, হ্যাঁ
আচ্ছা ছয়, যে যেটাই নেক, স্ট্রং করার জন্য যেটা সেটা ছয়শো পঞ্চাশ, বড় করার জন্য ছয়শো পঞ্চাশ, ছোট করার জন্য।
ছয়শো পঞ্চাশ। এগুলো এগুলো আপনার না ভাই, এগুলো স্কিনের কোনো ক্ষতি হয় না।
আচ্ছা স্কিনের কোনো ক্ষতি হবে না তো এগুলো? আচ্ছা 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 ঠিক আছে, হার্বাল, ওকে ঠিক আছে।
এটা হার্বাল পাতি, এ আর হার্বাল জিনিস এগুলো, হার্বাল। আর এটা হলো আপনার যেটা ইউজ করবেন তিনটে ইউজ করা লাগবে।
আচ্ছা তিনটা প্যাকেজ ইউজ করতে হবে, কোর্স ইউজ করতে হবে, তিনটা কোর্স ইউজ করতে হবে।
এটা তিনটা একটা কোর্স, তিনটা কোর্স ইউজ করতে হবে।
ওকে ঠিক আছে,
তো এগুলোর প্রাইস পড়তেছে ছয়শো পঞ্চাশ করে পার পিস।
ছয়শো পঞ্চাশ টাকা।
হুম,
ওকে
তারপরে আছে আপনার অলিভা প্লাস, এটা হলো থাইল্যান্ডের।
অলিভ প্লাস থাইল্যান্ডের এটা, হ্যাঁ, আর এগুলো ছিল ইন্ডিয়ান, আর এগুলো হচ্ছে থাইল্যান্ডের Authentic product.
হ্যাঁ হুম, এটা থাইল্যান্ডের, এটা ইন্ডিয়ান, এটা থাইল্যান্ডের। হুম, hundred percent authentic.
ওকে এটা কি কতদিনে কাজ করবে? Seven days.
Seven day লেখা আছে, নিয়ম অনুযায়ী দিলে সেভেন ডে কাজ হবে না, একটা বুঝতে পারবে যে হ্যাঁ কাজ হচ্ছে, সেটা বুঝতে পারবে, সেটা আর কি বুঝাইছে।
আচ্ছা বুঝতে পারবে, বুঝতে পারবে, কিন্তু এখানে ইউজ করতে হবে তিনটা, দুইটা দুইটা কোর্স ইউজ করতে হবে।
এটা দুইটা থেকে দুইটা ইউজ করা লাগে, এটা দুইটা ইউজ করা লাগে।
ঠিক আছে, অলিভ প্লাসের কোনটা কিসের জন্য?
হুম, দুইটা কোর্স ইউজ করতে হবে।
এটা হচ্ছে প্লাসের জন্য,
এটা হলো প্লাস, হ্যাঁ লেখা থাকবে সবগুলো plus minus strong সব লেখা থাকে এখানে।
plus minus strong.
এই যে বেস স্ট্রং, বেস এই যে প্লাস, আর এই যে মাইনাস, হ্যাঁ ছোট হবে তিন ভ্যারিয়েন্টে।
আচ্ছা আচ্ছা দেখেন, হুম প্লাস করার জন্য মাইনাস হবে, মানে ছোট হবে। আচ্ছা তিন ভেরিয়েন্টের মধ্যেই আছে।
আছে একটা।
আচ্ছা, নিউ ফর্মুলা নতুন আসছে এটা। হ্যাঁ ওকে।
হুম,
তো এটা কোনটা কত প্রাইস ভাইয়া? একই প্রাইস?
এটা ভাই একই প্রাইজের সাতশো পঞ্চাশ করে এটা।
হুম, সাতশো পঞ্চাশ টাকা, থাইল্যান্ডের অথেন্টিক।
হ্যাঁ, এটা দুইটা ইউজ করে। হ্যাঁ, এটা থাইল্যান্ডের, এই যে দেখেন লেখাই আছে।
আচ্ছা আচ্ছা, থাইল্যান্ডের অথেন্টিক প্রোডাক্ট।
হুম, আর আপনি চাইলে বারকোড চেক করতে পারবেন, সমস্যা নেই, এখানে বারকোডও আছে, চেক করতে পারবেন, সমস্যা নেই।
ওকে, দেখেন থাইল্যান্ড লেখা আছে। আচ্ছা, বারকোড দেওয়া আছে, বারকোডে চেক করে নিতে পারেন। ওকে ঠিক আছে।
আর এটা দুইটা ইউজ করা লাগবে, যেটাই নেন, ছোটোর জন্য, বড়োর জন্য আর শক্ত করার জন্য যেটাই নেন আপনি, এগুলো সবই দুইটা করে ইউজ করা লাগবে।
হুম, দুইটা, থাইল্যান্ডেরটা দুইটা, অলিভ প্লাস দুইটা, দুইটা কোর্স কমপ্লিট করতে হবে।
দুইটা একটা, হ্যাঁ দুইটাই, অলি প্লাস দুইটা, দুইটা ওয়েস্ট কমপ্লিট করতে হবে।
তো ভাইয়া এগুলো যারা মা আছেন, ব্রেস্ট ফিডিং করাচ্ছেন, তারা কি ইউজ করতে পারবে?
যাদের এক কথায় যাদের বাবু আছে, যারা বুকের দুধ খায়, তাদের জন্য প্রযোজ্য না।
আচ্ছা, প্রযোজ্য না, তারা পরবর্তীতে এটা ইউজ করতে পারেন, ঠিক আছে।
তার পরবর্তীতে হ্যাঁ, বাচ্চা যে সময় দুধ ছেড়ে দিবে তখন ইউজ করতে পারবে।
তো স্ট্রং এর জন্য আছে, প্লাসের জন্য আছে, মাইনাস করার জন্য আছে ব্রেস্টটা।
জি।
ওকে,
তারপর আছে ভাই সবচেয়ে একটা ইয়ার ডাক্তার জেমসের, এগুলো ক্রিম, এগুলো ছিল, এটা হলো জেল
বেস্ট জেল, এগুলো কি ক্রিম ছিল? আচ্ছা, এগুলো ছিল ক্রিম। আর এটা হচ্ছে জেল ডক্টর জেমস, দেখেন ডক্টর জেমসের জেল,
জেমসের, ডক্টর জেমসের, মানে ডক্টর জেমসের তিন পদের আছে আপনার, বেস্ট হয়, হিপ হপ হয়, তারপর আপনার মাদার কেয়ার হয়, তিনটা ব্র্যান্ড, তিন জিনিসটা আর কি।
মাদার কেয়ার হয়। এটা কিন্তু অর্গানিক, দেখেন হালাল লেখাই আছে, ডক্টর জেমসের অর্গানিক হালাল।
হুম,
ওকে, তো এটা এটা তিন ধরনেরই হয় না?
হ্যাঁ, এটা থাইল্যান্ডের, Hmm, made in থাইল্যান্ডের।
এটা হচ্ছে made in Thailand.
এটা
ওকে, চমৎকার। তো এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস পড়তেছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকায়। ওকে,
এটা আপনি একটা ইউজ করলে বুঝতে পারবেন যে ভালো একটা কাজ হচ্ছে, কিন্তু দুইটা ইউজ করলে মিনিমাম আপনার চার থেকে পাঁচ বছর পর্যন্ত আর কিছু ইউজ করা লাগবে না।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কি প্লাস মাইনাস স্ট্রং?
এটা শুধু আপনার প্লাস হবে আর স্ট্রং হবে, দুইটা কাজ একসাথে করবে,
স্ট্রং। ও, এটা যেটা আছে এটা প্লাস এবং স্ট্রং, বড় হবে এবং শক্ত হবে।
আর স্ট্রং এক শক্ত হবে, দুইটার ভিতরে একটা কাজ, একটার ভিতর দুইটা কাজ, সরি।
আচ্ছা আচ্ছা, দুইটা কাজ।
হ্যাঁ, এটার প্রাইস পড়তেছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, কত? তেরোশো পঞ্চাশ টাকা। তবে দর্শক যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ওকে,
তারপরে ভাই একটা আছে, এটা এটা হলো চায়না, এটা আপনার দুটা কাজ করবে, প্লাস করবে, প্লাস আপনি স্ট্রং করবে, আর পাশাপাশি পাশাপাশি আপনার হোয়াইটেনিং এরও কাজ করবে।
হুম, এটা প্লাস হবে, প্লাস স্ট্রংও হবে এটা দিয়ে। আচ্ছা, হোয়াইটেনিং এর কাজ দিবে। ওকে, আচ্ছা, প্লাস স্ট্রং হোয়াইটেনিং তিন ধরনের কাজ হবে।
হুম, হোয়াইটেনিং এর কাজ থাকবে এটা। হুম, তিন ধরনের কাজ করবে।
এটা হচ্ছে চায়না, চায়নার ক্রিম না জেল?
এই যে পিছনে দেখেন চায়না, এটা ক্রিম।
এটা হচ্ছে ক্রিম।
হুম,
ওকে, তো এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস পড়তেছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা দুইটা ইউজ করা লাগবে, ইউজ করা লাগবে, হ্যাঁ, দুইটা কোর্স কমপ্লিট করতে হবে।
আচ্ছা, এটা দুইটা কোর্স কমপ্লিট করতে হবে। আচ্ছা, দুইটা একসাথে নিলে কি ডিসকাউন্ট আছে? দুইটা তিনটা যদি ফুল কোর্সটা নেয় ডিসকাউন্ট, এটা আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন।
ডিসকাউন্ট বাই ফুল কোর্স নিলে কিছু ডিসকাউন্ট করে দেবো।
ওকে,
তারপরে ভাই আপনার সবচেয়ে ভাইরাল জিনিস হলো বায়ো অ্যাক্টিভ।
বায়ো অ্যাক্টিভ। ওকে,
এটা হলো গিয়ে আপনার মাইনাস প্লাস স্ট্রং, দুইটা কাজ হবে, মাইনাস স্ট্রং।
আচ্ছা, এটার মধ্যে বড়টা নেই?
হ্যাঁ, এই যে বড়টা আছে, দুইটাই আছে, plus strong প্লাস টাইট করবে।
বড়টাও আছে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে minus plus strong, মানে ছোট করবে এবং টাইট করবে, স্কিন কেয়ার দিবে না?
হুম, স্কিন কেয়ার তো হবেই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
একটু ফর্সার কাজও হবে।
একটু ফর্সার কাজ হবে।
এটা বললে আবার ফর্সার জন্য আবার চাইবে আলাদা, সেজন্য এটা ফর্সার বললাম না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দুইটা ইউজ করতে হবে।
এটা হলো গিয়ে আপনার দুইটা ইউজ করা লাগে, দুইটা ইউজ করা। এটাও কিন্তু আপনার থাইল্যান্ডের, হ্যাঁ, মেড ইন থাইল্যান্ডের এগুলো।
থাইল্যান্ডের, মেড ইন থাইল্যান্ড। ওকে, তো এটার প্রাইস কত হবে?
এটার প্রাইস পড়তেছে আপনার নয়শো পঞ্চাশ টাকা পার পিস,
নয়শো পার পিস নশো পঞ্চাশ টাকা, দুইটা ইউজ করতে হবে চাইলে।
হুম, আর এটা দুইটা ইউজ করা লাগবে। দুইটা ইউজ করলে আপনার মিনিমাম তিন থেকে চার বছর পর্যন্ত আর কিছু ইউজ করা লাগবে না।
আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে, বায়ো অ্যাক্টিভের প্লাস মানে বড় এবং স্ট্রং।
তারপরে আছে আপনার প্লাসটা, মানে স্ট্রং। হ্যাঁ, প্লাস বড় হবে, স্ট্রং হবে।
আচ্ছা আচ্ছা, বড় এবং স্ট্রং করার জন্য এটার প্রাইস কত থাকবে?
জি, এটার প্রাইস পড়তেছে সেম প্রাইস নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
এটাও দুইটা ইউজ করা লাগবে, দুইটা ইউজ করা।
এটাও দুইটা ইউজ করবে, চাইলে একসাথে দুইটা ফুল প্যাকেজ নিতে পারেন, তিনটার ফুল প্যাকেজও নিতে পারেন, আবার সিঙ্গেল সিঙ্গেল নিতে পারেন।
হ্যাঁ, আরেকটা আরেকটা বলে দেই ভাই, অনেকে বলে যে ভাই আমি একটা ইউজ করতেছি কোনো কাজ হচ্ছে না। আপু বা ভাইয়া যেটা বলি, এগুলো আপনার ইউজ করার নিয়ম একটা আছে। দ্বিতীয়ত আপনার একটা ইউজ করতেছেন, একটা অনেক শরীরে অনেক শরীরে হয় না, অনেকের মানে হেলদি হয় বা শুকনা হয়, এই কারণে অনেকের শরীরে হয় না। হারবালে ইয়া সমস্যা থাকতে পারে, কি করে এটারে যে হরমোনের সমস্যা থাকতে পারে, এই কারণে সমস্যা থাকতে পারে দেখে অনেকের হয় না।
হরমোনে।
কিন্তু এটা দুইটা ইউজ করা লাগে প্রপারলি, দুইটা ইউজ করলে আপনার, হ্যাঁ দুইটা ইউজ করলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দুইটা ইউজ করতে পারে। আর ইউজের ইউজের সিস্টেমটা পরবর্তীতে আপনার স্ক্রিনে নাম্বার আছে, ভাইদের সাথে যোগাযোগ করে যখন অর্ডার করবেন জেনে নিতে পারবেন।
হ্যাঁ, নাম্বার আছে, যোগাযোগ আছে এই যে। হুম, এখানে এখানে আবার আপনার মেসেজের নিয়ম আছে কিভাবে ইউজ করতে হবে, অ্যাপ্লাই করতে হবে।
আচ্ছা, আর কীভাবে মেসেজ করবেন সেটা কিন্তু দেওয়া আছে প্যাকেটে, ঠিক আছে?
হুম, এই সেম নিয়ম ইউজ করলে আপনি একটাতে ভালো কাজ পাবেন, একটাতে ফলাফল পাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নিয়ম মানতে হবে তাহলে রেজাল্ট আসবে।
হ্যাঁ, নিয়ম মানতে হবে, না হলে কাজ হবে না, আপনাদের মন মতন করলে হবে না।
আচ্ছা আচ্ছা, হুম,
তারপর হলো আপনার বিগ জেল, বিগ অয়েল। এটা আমি একটু খুলে দেখাই এটা।
আচ্ছা, বিগ বাস্ট ও অয়েল।
হ্যাঁ, বিগ বাস্টের বিগ অয়েল। হুম, এটা অয়েল।
আচ্ছা, ক্রিম আছে, জেল আছে, অয়েলও আছে। হ্যাঁ, তো এটা হচ্ছে অয়েল।
জি
যারা ক্রিম অথবা জেলে পছন্দ না, কমফোর্টেবল না, তারা কিন্তু অয়েল ইউজ করতে পারেন।
জি, অয়েলটা ইউজ করতে পারবেন।
অয়েলে কি কি কাজ?
শুধু বিগ হবে, এটা বড় হবে।
এটা শুধু বড় বড় স্ট্রং হবে, এটা শুধুমাত্র বিগ করার অয়েল।
হ্যাঁ, না এটা শুধু বড় হবে। হুম, এটা দুই থেকে তিনটে ইউজ করা লাগে।
ওকে, দুই থেকে তিনটা ইউজ করতে হবে। ওকে, এটা প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইস হলো আপনার ছয়শো টাকা, বর্তমান ছয়শো টাকা, আগে পাঁচশো পঞ্চাশ টাকা ছিল, এখন ছয়শো টাকা।
ছয়শো টাকা। ওকে, ছয়শো টাকা।
আর সেমি বিগ বাস্টারে আপনার ক্রিমও আছে।
ক্রিম আছে, এই ব্র্যান্ডেরই ক্রিম এবং অয়েল দুইটাই কিন্তু আছে।
হ্যাঁ, হুম,
দেখেন, এটা হচ্ছে বড়, অনলি মাত্র বড় করার জন্য।
হ্যাঁ, এই যে হলো ক্রিমটা, এটা
আচ্ছা, ক্রিমটা দেখেন, এটা কোন দেশের?
এটা আপনার চাইনিজ।
চায়না। ওকে, চাইনিজ।
হুম, চাইনিজ। এটা
ওকে, তো এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস পড়তেছে আপনার ছয়শো টাকা সেম।
ছয়শো টাকা। এটা কয়টা কোর্স?
এটাও আপনার তিনটা ইউজ করা লাগবে।
তিনটা কোর্স কমপ্লিট করতে হবে।
জি ভাইয়া।
ওকে, এর medical formula
তারপর আছে আপনার medical formula, medical formula, এটা হলো দুবাইয়ের।
দুবাই। আচ্ছা, দুবাই।
হ্যাঁ, এটা অনেক ভালো একটা মানে প্রোডাক্ট, এটা যারা ইউজ করছে তারা জানে।
আচ্ছা আচ্ছা
এটা আপনার তিনটা কাজ হবে, প্লাস হবে, স্ট্রং হবে, ব্রাইটিং হবে, একটাতেই
আচ্ছা আচ্ছা, একটাতে three in one plus strong এবং ব্রাইটনেস।
ব্রাইটিং। হুম, এটা আপনার দুই থেকে তিনটা ইউজ করা লাগে।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা কি তিন দিনে মানে বুঝতে পারবেন যে কাজ হচ্ছে তিন দিনেই?
হ্যাঁ, কাজ হচ্ছে কিনা তিন দিনে।
এটা হচ্ছে দুবাই।
দুবাইয়ের এটা মেডিকেল ফর্মুলা এস এন বিউটির, এটার প্রাইস পড়তেছে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, দুবাই ব্র্যান্ডের। তো এটার প্রাইস কত? হ্যাঁ হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা এটা। ওকে, তিন ধরনের কাজ হবে এটা দিয়ে।
এটা আপনার দুই থেকে তিনটে ইউজ করা লাগবে।
হুম,
তারপরে আছে আপনার ইন লাইফ।
In life.
হ্যাঁ, ইন লাইফের কাজ হচ্ছে আপনার স্ট্রং হবে আর বড় হবে, এটা বড় হবে।
আচ্ছা, স্ট্রং এবং বড় করার জন্য। আচ্ছা, এটা কয়টা ইউজ করতে হবে?
এটা আপনার দুইটা দুই থেকে তিনটা ইউজ করা লাগে, সর্বোচ্চ তিনটা কোর্স আর কি, অনেকে দুইটাই হয়ে যায়।
আচ্ছা, সর্বোচ্চ তিনটা কোর্স করতে হবে। আচ্ছা, এটার মধ্যে তিন চারটা কাজ হবে।
হুম, এটা হলো তিনটা না, এটা দুটা কাজ হবে, ব্রাইটিং স্ট্রং প্লাস বিগ, দুইটা কাজ, বিগ প্লাস স্ট্রং।
বিগ, বিগ এবং স্ট্রং।
হ্যাঁ, এটা নয়শো পঞ্চাশ টাকা পড়তেছে।
ওকে, এটা প্রাইস কত? নয়শো পঞ্চাশ টাকা।
আর এটা হলো স্ট্রং, হুম স্ট্রং হবে, মাইনাস এবং স্ট্রং।
স্ট্রং। আচ্ছা, ছোট হবে এবং স্ট্রং করবে।
হ্যাঁ, এটার প্রাইস পড়তেছে সেম প্রাইস, এটা এই দুইটা সেম।
আচ্ছা আচ্ছা, সেম প্রাইস।
এটা কিন্তু ইন্ডিয়ান,
আচ্ছা, ইন লাইফ হচ্ছে মেড ইন ইন্ডিয়া।
ইন্ডিয়ান এটা।
আচ্ছা আচ্ছা, চমৎকার। তো ভাইয়া আর কি আছে?
যা বাকি আছে ক্যাপসুল,
ক্যাপসুল, যারা সিরাম না, যারা অয়েল, আচ্ছা অয়েলে, ক্রিমে, জেলে এগুলোতে যারা কমফোর্টেবল না তারা কিন্তু চাইলে ক্যাপসুল আছে।
হুম সিরামও আছে, সিরামও আছে, দোনোটাই আছে, সিরাম ক্রিম ক্যাপসুলও আছে।
ক্যাপসুল কি ছোট বড় স্ট্রং সব ধরনের আছে?
এটা হলো গিয়ে আপনার বিগ হবে,
এটা হচ্ছে বড় করার জন্য।
বড় করার জন্য।
এটা কি স্ট্রং হবে এগুলোতে?
এটাতে বিগ আর স্ট্রং হবে দোনোটাই।
আচ্ছা, বিগ আর স্ট্রং।
এটা হলো গিয়া ম্যাক্স পেটিডম, আর এটা হলো গিয়া শুধু পেটিডম, ডোমেক্স পেটিডম এটা, আর এটা পেটিডম,
আচ্ছা আচ্ছা, পেটিড্রম। হুম হুম। আচ্ছা, পেটিড্রম। আচ্ছা, কোনটা কত?
দুইটার। এটা পড়তেছে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। কয়টা আছে ট্যাবলেট?
এটার ভিতরে তিরিশটা থাকবে, পনেরো দিনের কোর্স। এটা তিনটা খেতে হবে, টোটাল তিনটা প্যাকেট খেতে হবে,
আচ্ছা, ডেলি তিনটা কোর্স কমপ্লিট করতে হবে।
করতে হবে। আর দুই বেলা ডেলি দুইটা খাবে, একটা সকালে একটা রাত্রে।
ডেলি কয়টা খাবে? আচ্ছা আচ্ছা, এছাড়া যদি ইনফরমেশন জানা থাকে ভাইদের সাথে যোগাযোগ করবেন।
হুম, এটাও সেম, এটাও সেম, এটাও ক্যাপসুল, এটাও আপনার দিনে সকালে একটা রাত্রে একটা।
এটাও সেম, এটাও ট্যাবলেট, ক্যাপসুল।
এটারও আপনার প্লাস হবে, প্লাস স্ট্রং হবে, হুম দুইটার কাজ হবে একসাথে ক্যাপসুল।
ওকে ওকে, স্ট্রং হবে, প্লাস এবং স্ট্রং করার জন্য এটা ক্যাপসুল। হ্যাঁ, কয়টা থাকে?
এটার ভিতরে ত্রিশটা থাকে, পনেরো দিন খাবে।
তিরিশটা থাকে। ওকে, পনেরো দিনের জন্য।
টোটাল আপনার তিনটা নিতে হবে, পঁয়তাল্লিশ দিনের, পঁয়তাল্লিশ দিনের কোর্স।
আচ্ছা, তিনটা কোর্স কমপ্লিট হবে
এটা হলো এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
জি, তারপর আছে আপনার একটা বায়ু অয়েল, বায়ু সিরাম।
ওকে, বায়োএলস, বায়ো সিরাম।
হুম,
আচ্ছা, এই যে দেখেন সিরামের কথা বলতে বলতে এখন সিরামটাও কিন্তু চলে আসছে। এটা কি কি কাজের জন্য সিরামটা?
সিরামটা হলো গিয়ে আপনার স্ট্রং হবে প্লাস বড় হবে।
স্ট্রং এবং বড়।
হুম,
আচ্ছা আচ্ছা, দেখেন।
এটা থাইল্যান্ডের।
আচ্ছা, এটা থাইল্যান্ডের প্রোডাক্ট এটা। হ্যাঁ, এটা প্রাইস কত থাকবে?
এটা এটার প্রাইস পড়তেছে আপনার,
হুম, তেরো তেরোশো।
প্রাইস এটার পড়তেছে তেরোশো তেরোশো পঞ্চাশ টাকা পড়তেছে।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটাও কিন্তু থাইল্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, থাইল্যান্ডের, মেড ইন থাইল্যান্ড।
হ্যাঁ, এটা থাইল্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা, তো এখন এগুলো ভাই আমরা অনলাইনে কিভাবে অর্ডার করব এবং সরাসরি অ্যাড্রেসটা একটু জানিয়ে দিন।
অনলাইনে অর্ডার করতে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড, একত্রিশ নাম্বার দোকান।
ওকে,
এখানে আসলে আমার দোকানটা পেয়ে যাবেন। আর অনলাইনে অর্ডার করতে হলে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি মাল নিতে পারবেন, হোম ডেলিভারি দেওয়া যাবে।
হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
সেটার ক্ষেত্রে আপনাদের আমার সাথে যোগাযোগ করতে হবে। আর অর্ডার করার জন্য অর্ডার অর্ডারের জন্য একশো পঞ্চাশ টাকা আগে বিকাশ করতে হবে, ডেলিভারি চার্জ।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে হাতে প্রোডাক্ট পেয়ে আপনার প্রোডাক্টে টাকা দিয়ে দেবেন।
মানে যত টাকার প্রোডাক্টই নেন।
আচ্ছা ঠিক আছে, যারা সরাসরি আসবেন চিনতে অসুবিধা হলে স্টাফ কোয়ার্টার এসে ফোন দিলে প্রয়োজনে ভাইদের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। এভাবে কিন্তু আপনারা বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অনলাইনে অর্ডারটি করতে।